একদিন বান্টি ও পিকুর বাজার থেকে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। আর বাজার থেকে তাদের বাড়ির দূরত্বটা বেশ খানিক। জনমানবহীন শুনশান রাস্তায় হাঁটতে তাদের বেশ ভয় ভয় করছিল। ভয় পেয়ে বান্টি পিকুকে বলল,
তুই কি জানিস এই রাস্তাটা ভালো না? আমার বাবা ও দাদার কাছ থেকে আমি শুনেছি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক মানুষ মারা গেছে, আর কত লোক যে নিখোঁজ হয়েছে তার কোনো হিসেব নেই। আমার তো খুব ভয় করছে।
দেখ বন্ধু, ভয় পেলে তো চলবে না, বুকে সাহস রাখ আর আল্লাহকে স্মরণ কর। আর ভয় পেলে তো আমরা বাড়ি যেতে পারবো না। চল, আমি তো আছি।
আমি তো তোদের অপেক্ষায় ছিলাম। অনেক দিন হলো কচি মাংস খাই না, আজ তোদের দেখে তো আমার জিভে পানি এসে গেল।
বন্ধু, আমি এখনো বিয়ে করি নাই, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, চল পালাই।
আমার তো ভয় পেলে চলবে না, তাহলে পেতনি আমাদের দুজনকেই খেয়ে ফেলবে। আল্লাহ, তুমিই ভরসা।
ওরে বান্টি, ভয় পাসনি, এটাই তো তোর ভাবি নিম পেত্নী।
ওরে হেলা, গাঁজা খাইছি, ভূত কোনোদিন কারোর বউ হয় নাকি? ওরে এটা মানুষ না, এটা ভূত, ভূত।
এই ছোকরা, তোর কি মরার ভয় নেই?
কিসের ভয়? তুমি তো আমার আদরের বউ ফুলটুসি, তোমার হাতে মরতে পারলেও আমার শান্তি। কি বলিস বান্টি?
এত সুন্দর মেয়ে এই রাতে কোথা থেকে আসলো রে? আমি ওকেই বিয়ে করব।
থাম বেটা, ও তোর ভাবি নিম পেত্নী।
ওরে নিম পেত্নী হোক আর যাই হোক, আমি ওকেই বিয়ে করব, এটাই ফাইনাল। তুই একটু ওকে ধরে দে না।
ধরে দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। আমরা দুইজন ওকে ভাগে বিয়ে করব। বল, রাজি তো?
ঠিক আছে, আমি রাজি আছি, চল ওকে ধরি।
ওরে বাবা, আমার দাদা বলেছিল কিছু কিছু মানুষ আছে ভূতের চেয়েও বড় ভূত। এরা দুজন দেখছি তাদের দলেই পড়ে। বাঁচতে হলে আমি পালাই।
কিরে বন্ধু, তুই বেঁচে আছিস? ভূত তোকে খায়নি? আর ভূতই বা কোথায় গেল?
দেখেছিস বন্ধু, বলেছিলাম না ভয় পেলেই ভয়, আর ভয় না পেয়ে সামনে এগিয়ে গেলেই হবে জয়।
ভূত তো পালিয়েছে বন্ধু, যে মনে সাহস আর আল্লাহর উপর ভরসা রেখে পথ চলে তাকে ভূত কেন, কোনো কিছুই তাদের ক্ষতি করতে পারবে না। অনেক রাত হয়েছে, চল চল বাড়ি যাই।